উলামা একরাম, সাথে আছেন আমাদের সাবেক ছাত্রনেতা, অত্র এলাকার ঢাকা আঠারো আসনের নয়নের মণি, ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব এস এম জাহাঙ্গীর হোসেন সহ বিভিন্ন নেতৃবৃন্দ। সম্মানিত উপস্থিতি, এখন পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ ইয়াসিন। হাফেজ মোহাম্মদ ইয়াসিন, সবাই বলবো মোবারক হোক, সবাই জোরে বলবো মোবারক হোক, মোবারক হোক। জি, আমি যাদের নাম ঘোষণা করবো এদিকে চলে আসবো। এখন পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ ইসমাইল, হাফেজ মোহাম্মদ ইসমাইল, হাফেজ মোহাম্মদ সিয়াম, হাফেজ মোহাম্মদ আব্দুল কাদের, হাফেজ মোহাম্মদ আব্দুল কাদের, হাফেজ মোহাম্মদ উমর, হাফেজ মোহাম্মদ উমর হাসান, হাফেজ মোহাম্মদ জামিল, হাফেজ মোহাম্মদ জাহিদ, হাফেজ মোহাম্মদ জাবের, হাফেজ মোহাম্মদ রায়হান, হাফেজ মোহাম্মদ নিয়ামুল, হাফেজ মোহাম্মদ আলিফ। সবাই বলেন মোবারক হোক, আরো জোরে মোবারক হোক, নারায়ে তাকবীর, আরো জোরে আরো জোরে নারায়ে তাকবীর। হ্যাঁ, মোবারক হোক। হাফেজ মোহাম্মদ জুবায়ের, হাফেজ মোহাম্মদ আলম ইসলাম, হাফেজ মোহাম্মদ রিদওয়ান, হাফেজ মোহাম্মদ সামির, হাফেজ মোহাম্মদ তারেক, হাফেজ মোহাম্মদ শরীফুল ইসলাম। আজকে বাইশ জন এখান থেকে পাগড়ি গ্রহণ করার কথা ছিল, কিন্তু কয়েকজন বিভিন্ন মাদ্রাসায় অধ্যয়নরত আছে কিতাবখানায়, তারা বেফাক বোর্ডের পরীক্ষা চলছে বিদায় সকলে এখানে আসতে পারেন নাই। এখন আরেকটি সম্মানজনক পাগড়ি প্রদান করবেন আমাদের মুফতি বখতিয়ার হোসেন সর্দার সাহেব দামাত বরকাতুহুমকে। আজকে সভাপতি মহোদয়কে আমাদের প্রধান অতিথি পাগড়ি পরিয়ে দিবেন। সবাই বলি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, উলামায়ে হক্কানি জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ।
এখন আমাদের সভাপতি মহোদয় মুফতি বখতিয়ার হোসেন সর্দার দামাত বারাকাতুহু আজকের প্রধান অতিথি হযরত মাওলানা ডক্টর মুস্তাক আহমেদ দামাত বারাকাতুহুকে পাগড়ি পরিয়ে দেবেন। নারায়ে তাকবীর। ভাই, পিছনে যারা আছেন আপনাদের কি নারায়ে তাকবীর বলতে কষ্ট হয়? মুসলমানের আওয়াজ এটা, জোরে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আরে নারায়ে তাকবীর জুড়ে বললে বাতিলের কম্পন শুরু হয়, এটা আপনারা বুঝেন? এখন আমাদের আজকের প্রধান অতিথি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই অত্র এলাকার নয়নের মণি এস এম জাহাঙ্গীর ভাইকে একটি পাগড়ি পরিয়ে দেবেন। জাহাঙ্গীর ভাইয়ের মেয়েও কোরআনের হাফেজ, গত কিছুদিন আগে আমাদের মাদ্রাসাতুর রহমান মাদ্রাসায় আমাদের মুফতি বখতিয়ার হোসেন দামাত বারাকাতুহু ওনাকে পাগড়ি পরিয়ে দিয়েছিলেন, আজকে উনি আরেকটি পাগড়ি পরিয়ে দিলেন। তো এটাই প্রমাণিত করে যে ওলামা ইকরামের মহব্বত এবং ভালোবাসা এটা অন্তরে যাদের আছে তাদেরকে ওলামা ইকরাম পাগড়ি পরিধান করে। কি বলেন, ঠিক কিনা? ইনশাআল্লাহ ওলামা ইকরামকে যারা ভালোবাসবেন, ওলামা ইকরামকে যারা মহব্বত করবেন, তারা ওলামা ইকরামের সাথে জান্নাতে থাকবে, ঠিক কিনা বলেন? আর ওলামা ইকরামকে যারা জেলখানায় পাঠায়, ওলামা ইকরামকে যারা ডান্ডা বেরি লাগায়, তারা কোথায় থাকবেন? তারা ভারতে, ইন্ডিয়া, ঠিক কিনা বলেন? এই দিল্লি না ঢাকা, এই স্লোগান একটা দিলে হবে, এই গরম স্লোগান আরো জুড়ে দিতে হবে। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। মাশাআল্লাহ। এখন আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন এক সময়কার তুখোড় ছাত্রনেতা, সাবেক তেজগাঁও কলেজের ভিপি, যুবনেতা, আঠারোর উপনির্বাচনে বিএনপির মনোনীত এমপি প্রার্থী, বর্তমানে ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জননেতা এস এম জাহাঙ্গীর হোসেন, জননেতা এস এম জাহাঙ্গীর হোসেন।
তুই কর, তোর আমি ছোট্ট ভিডিও কর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল কাসিম মারকাজুত তাহফিজ মাদ্রাসা বার্ষিক আজকে কোরআন হিফজকারী আমাদের হাফেজদের পাগড়ি প্রদান অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি, আপনাদের আমাদের অত্যন্ত প্রিয় এই এলাকার কৃতি সন্তান মুফতি বখতিয়ার হোসেন সর্দার সাহেব উপস্থিত আছেন। আজকের প্রধান অতিথি, যার বক্তব্য শোনার জন্য, যিনি দিন প্রচার করার জন্য দেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছেন, বিশেষ করে এই সিজনে যে আজকে আমাদের এই দক্ষিণখান তাকে আমরা পেয়েছি, সেজন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি যে ওনার মতো আলেমকে, ওনার মতো দ্বীনের খেদমতকারী মানুষকে এই সময় পাওয়াটা খুবই দুষ্কর। আমরা এই মাদ্রাসার যারা দায়িত্বপ্রাপ্ত আছি তারা অত্যন্ত ভাগ্যবান, এবং আজকে যারা হাফেজ হয়েছেন, যারা পাগড়ি পরেছেন তারা অত্যন্ত ভাগ্যবান, এবং আমি নিজেও অত্যন্ত ভাগ্যবান যে আমি নিজেও একটি ওনার হাতে পাগড়ি পরেছি। সেটা হলো আমার ছোট মেয়ে, ও কোরআনে হাফেজ। এটা আমাদের হয়তো অনেকেই জানেন, বিশেষ করে বখতিয়ার ভাই জানেন, যার কারণে উনি আমাকে এর আগেও একদিন পাগড়ি পরিয়ে দিয়েছিলেন, আমার মেয়ের মেয়ের পাগড়ি আমাকে পরিয়ে দিয়েছেন, এবং আজকে আমাদের হুজুর পরিয়ে দিয়েছেন। আমাদের সেই শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, আমাদের অত্যন্ত প্রিয় হযরত মাওলানা ডক্টর মুস্তাক আহমেদ সাহেব উপস্থিত, বিভিন্ন আলেম ওলামা কেরাম, এলাকার মুরব্বিয়ান ও আমাদের ছাত্র ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো এখানে আপনারা সবাই এসেছেন আমাদের যে ছোট ছোট সন্তানরা আজকে কোরআন কোরআনে হাফেজ হয়েছেন, তাদের কোরআন বুকে ধারণ করেছেন তার পাগড়ি প্রদান অনুষ্ঠানে। এখানে আমাদের দ্বীনের কথা শোনার জন্য আমরা এসেছি, আপনারা এসেছেন। আমাদের এখানে ওলামায়ে কেরাম দ্বীনের কথা বলবেন। আমি রাজনীতি করি, আমার রাজনৈতিক বক্তব্য শোনার জন্য আপনারা আসেননি, আর আমি সেই রাজনৈতিক বক্তব্য দেব না। আমি যেহেতু এসেছি সেই জন্য দু একটি কথা বলতে হয়। আমি এসেই শুনলাম যে আমাদের হুজুর যে বয়ান করতেছিলেন, তিনি ঈমান নিয়ে কথা বলতেছিলেন, তিনি হক হালাল নিয়ে কথা বলতেছিলেন। আমি একজন মুসলমান হিসাবে এটুকু বুঝি, আমার ভিতরে হয়তো কোরআনের আলো অতটা নেই বা দ্বীনের শিক্ষা অতটা নেই, তারপরেও একটু বুঝি যে একজন মানুষের ঈমান যদি ঠিক থাকে, একজন মুসলমান হিসাবে যদি আমার বা আপনার যে কোনো করে ঈমান ঠিক থাকে, তাহলে আমাদের চলার পথ অনেক সুগম হয়।
আমাদের হক হালালের কথাটা আসছে, আমাদের ইমান যদি ঠিক থাকে আমাদের হক হালালি ভাবে চলতে পারি। আর আমাদের ইমান এবং হক ইমান যদি ঠিক থাকে আর হক হালালি ভাবে যদি চলি, আমাদের বর্তমান সমাজে যে সমস্ত বেদিগুলো আছে, সামাজিক বেদিগুলো আছে, আমাদের সমাজে যে সমস্ত অপকর্মগুলো হয়, সে সমস্ত অপকর্ম থেকে আমরা বিরত থাকতে পারি। সেই জন্য আমি বলবো, আমরা আমরা হয়তো শিক্ষা দীক্ষায় অনেক কম, কিন্তু আমরা যদি এই হুজুরদের আমাদের দিনের কথা যারা বলে সেই কথাগুলো আমরা মনোযোগ দিয়ে শুনি, তাহলে হয়তো আমরা সেই কথাগুলো মনে রাখলে আমাদের একজন মুসলমানের সন্তান হিসাবে বা আমি নিজে একজন মুসলমান হিসাবে আমরা সমাজে খুব ভালোভাবে চলাফেরা করতে পারবো। সেই জন্য আশা করব আমরা যখন আমাদের আহ বুজুর্গ ব্যক্তিদের কথা শুনি, আমরা যাতে মনোযোগ সহকারে শুনি, আমরা যাতে এখানে এসেছি কষ্ট করে বসে আছি বা বসে থাকবো, আমরা যাতে এখান থেকে কিছু নিয়ে যেতে পারি যেটা পরবর্তী আমাদের জীবনে পাথেয় হয়ে থাকে। সেই জন্য আমি সকলকে অনুরোধ করব, আমাদের হুজুর যখন ওয়াজ করবেন, যখন কথা বলবেন, দিনের কথা বলবেন, তখন যাতে আমরা সবাই মনোযোগী হই। পাশাপাশি আমি নিজে একজন রাজনৈতিক কর্মী, আমি যেহেতু একটি দল করি, আপনারা জানেন আমি দীর্ঘদিন এই গত সতেরো ষোলো বছরে আমি তিন বছর জেল খেটেছি। আমি জেলখানায় গিয়ে দেখেছি আমাদের দিনের কথা যারা বলেন, আমাদের এখানে অনেক নামি দামি মাওলানাদেরকে, হুজুরদেরকে কিভাবে জেলখানায় কষ্ট দিয়েছে, সেটা আমি নিজে আমার সাথে ছিল। আমি নাম বলি, আমাদের যে মামুনুল হক সাহেব আছেন, উনি আমাদের আমার সাথে ছিলেন, আমরা একসঙ্গে থাকতাম। তো সেখানে আমরা দেখেছি, আমরা যখন জেলখানা থেকে কোর্টে আসতাম, আমাদেরকে বসার জন্য অনেক সময় চেয়ার দিত, আমাদেরকে সকালে আসলে নাস্তা খেতে দিত, কিন্তু যারা ইসলামের দিকে মানুষ, যারা দিনের পক্ষে কথা বলেন, তাদেরকে সেই সুযোগটা দিত না। এই মামুনুল হক সাহেব সহ অনেক বড় বড় বুজুর্গ আলেমদেরকে এই ফেসিস্ট খুনি হাসিনা অনেক কষ্ট দিয়েছে, এবং সেই কষ্ট দিয়েছে বলে আমার মনে হয় আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে ওই হাসিনার উপর গজব নাজিল হয়েছে। সেই গজবের কারণে একজন মানুষ যখন সরকারে থাকে, হয়তো তিনি অনেক ভালো কাজ করেন, অনেক খারাপ কাজ করেন, করতে পারেন, কিন্তু তার এরকম শাস্তি আমরা কখনো কিন্তু দেখিনি। এর আগেও কিন্তু এরশাদ ছিল, এরশাদ অনেক খারাপ কাজ করেছিল, কিন্তু বাংলাদেশের মাটিতে ছিল। কিন্তু হাসিনা কিন্তু এই তিন তিনবার জোর করে ক্ষমতায় থেকে সমস্ত কিছু তার পকেটেই ছিল, মানুষ মনে করতো বা আমরা মনে করতাম আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে বাংলাদেশের যতগুলা আইন সংস্থা প্রয়োগকারী সংস্থা আছে, তারপরে কিন্তু তিনি টিকতে পারেননি। আল্লাহর গজব নাজিল হয়েছে, তিনি বাংলাদেশ থেকে পলায়ন করেছেন। তারপরে দেখেন, খালি পলায়ন করে শেষ করেনি, তিনি গতকালকে গত পরশুদিন যে একটি বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যের পরে আমরা কিন্তু গত ছয় মাস মোটামুটি শান্তিতে ছিলাম।
এখানে একটি কথা হলো, শয়তানকে যেমন আল্লাহ রাব্বুল আলামিন বেহেশত থেকে বের করে দিয়েছিল, হাসিনাকে এদেশের জনগণ এদেশ থেকে বের করে দিয়েছে, তারপরে কিন্তু এদেশের মানুষকে শান্তিতে থাকতে দিতে চায় না। যাই হোক, আমি এই সমস্ত কথা বলে আমি নিজেকে আসলে আমি তো এই সমস্ত ব্যাপারে খুবই কম জানি, হুজুর বলবেন বা এর আগেও আমাদের হুজুর বলেছেন। আমি শুধু একটি কথা বলবো যে আমরা ভালো থাকতে চাই, আমরা দ্বীনের পক্ষে থাকতে চাই, আমরা দ্বীনের জন্য কাজ করতে চাই। আমরা মুসলমান হিসাবে আমাদের প্রথম কাজ হলো যে আমাদের ইমানটা ঠিক রাখা, আমাদের হক হালালি ভাবে চলা। আমরা যদি হক হালালি ভাবে চলি, আমাদের ইমান ঠিক রাখি, ইনশাআল্লাহ এই আমাদের দেশে পতিত যে স্বৈরাচার ছিল, পতিত যে ফেসিবাদ ছিল, আগামীতে আর কোনো ফেসিবাদের জন্ম নিতে পারবে না ইনশাআল্লাহ। আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো এবং যেখানে আলেম ওলামাদের উপর অত্যাচার আসবে, নির্যাতন আসবে, আমরা সকলে মিলে একসঙ্গে প্রতিবাদ করব। আপনারা দেখেছেন শাপলা চত্বরে কিভাবে আমাদের হুজুরদেরকে হত্যা করা হয়েছে, আমাদের কিভাবে অন্যায় অত্যাচার করা হয়েছে। এইভাবে আমরা যারা রাজনীতি করে দুই হাজার আটের পর থেকে আমাদের অনেক নেতাকে গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে, মামলা দিয়েছে। আমরা এখানে এই যে বখতিয়ার ভাই, উনি তো কোনো রাজনীতি করেন না, ওনার সাথে আমার পরিচয় হয়েছে এই মাদ্রাসায়। আমি জীবনে শুনিনি উনি রাজনীতি করেন, আমি অনেকবার এসেছি ওনার মাদ্রাসায়, কিন্তু জেলখানায় গিয়ে তার সাথে আমার দেখা হয়েছে, কোর্টে গিয়ে তার সাথে আমার দেখা হয়েছে। কেন দেখা হয়েছে, কেন কথা হয়েছে? ওনার একটাই অপরাধ ছিল, উনি দ্বীনের কথা বলেন, উনি এখানে মানুষকে কোরআন শিক্ষা দেন, ইনি মানুষকে এখানে এলেমের শিক্ষা দেন। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন এই আলেমদের উপরে যে অত্যাচার নির্যাতন নিপীড়ন করেছে, সাধারণ মানুষকে যারা জুলুম করেছে, আমি গত কিছুক্ষণ আগে বলেছি, তাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন গজব নাজিল করেছে। ইনশাআল্লাহ বাংলাদেশের মাটিতে এরকম অত্যাচারী মানুষ যাতে আর ফেসিবাদী মানুষ যাতে আর কখনো ক্ষমতায় আসতে না পারে, আমরা সকল ঐক্যবদ্ধ থেকে সেগুলোকে আমরা দেখব। এবং আজকে যারা কোরআন বুকে নিলেন, বুকে ধারণ করলেন, আমি সকলকে আহ ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি ব্যক্তিগতভাবে আপনাদের পাশে আপনাদের সন্তান হিসাবে অতীত ছিলাম, এখন আছি, ইনশাআল্লাহ আগামীতেও থাকবো। আর সর্বশেষ, আমি যেহেতু একটি রাজনৈতিক দল করি, আপনারা জানেন আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবার প্রধানমন্ত্রী অত্যন্ত অসুস্থ, তিনি বিদেশে চিকিৎসার জন্য আছেন, আপনারা তার জন্য একটু দোয়া করবেন। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব, তিনিও অসুস্থ, তার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যাতে তাদেরকে সুস্থ করে এনে আপনাদের মাঝে আসতে পারে এবং সুন্দরভাবে এই দেশের মানুষের সেবা করতে পারে। এই বলে আজকে আপনাদের বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।